আমাকে আমার মতো থাকতে দাও।
কি খুব মন জোড়ানো গানটা শুনলাম না? আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। এই যে গানটা, এই গানটার ইংরেজি অনুবাদ কি হবে এটা কি আমরা জানি? আর তাছাড়া যে আমাকে আমার মতো থাকতে দাও কথাটা কিন্তু খুবই পপুলার আমাদের জন্য। অনেক সময় আমরা বলে থাকি যে দূর আর ডিস্টার্ব করো না, don't disturb me, আমাকে আমার মতো থাকতে দাও। এটা ইংরেজিতে কি হবে? এটা ইংরেজি হলো let me be myself. Let me be myself, আমাকে আমার মতো থাকতে দাও। আচ্ছা, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। তো আমরা জানি কি গোছানো ইংলিশ কি? অ্যারেঞ্জড। গোছানো English arranged. I arranged my life in my own way. কি করেছি যে আমি আমার নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, মানে আমি আমার জীবনটা আমার মতো করে গুছিয়ে নিয়েছি। তাহলে এটা ইংরেজিতে হবে I arranged my life in my own way. Okay, অথবা আমরা যদি আরেকটু আবেগপূর্ণভাবে বলতে চাই তাহলে কি কিভাবে হতে পারে? Let me be myself, আমাকে আমার মতো থাকতে দাও। I put my life together in my own way. I put my life together in my own way. তাহলে এটা হলো যে আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, এটা লিখলাম। এখন আমরা যদি এই এই বাক্যটার মতো করে আমরা অসংখ্য বাক্য শিখি, যেমন তাকে তার মতো থাকতে দাও, তাহলে let him be himself অথবা let her be herself. ছেলেদের ক্ষেত্রে হলে বা পুরুষের ক্ষেত্রে হলে let him be himself, আর মেয়েদের ক্ষেত্রে হলে let her be herself. আচ্ছা, এরপরে আমরা যেটা শিখবো যে আমাকে আমার মতো থাকতে দাও, এটা তো অলরেডি আমরা শিখলাম, let me be myself মানে আমাকে আমার মতো থাকতে দাও। তারপর হচ্ছে তাদেরকে তাদের মতো থাকতে দাও, তাদেরকে তাদের মতো থাকতে দাও। তাহলে হিমের প্লুরাল ফর্ম কি? দেম। তাহলে হবে কি let them be themselves, মানে তাদেরকে তাদের মতো থাকতে দাও, কি let them be themselves. এখন যদি আমরা বলি যে ওকে ওর মতো বাঁচতে দাও, ওকে ওর মতো বাঁচতে দাও, এটার ইংলিশ কি হবে? বাঁচতে দাও, বাঁচতে দাও ইংলিশ কি? আমরা জানি লিভ মানে লাইফ মানে হচ্ছে জীবন, আর লিভ মানে বসবাস করা। আচ্ছা, আমরা এখানে কি কি হবো?
যে let him অথবা her live his or her own life, মানে তাকে তার নিজের জীবন নিজের মতো করে বাঁচতে দাও, ঠিক আছে? তাহলে তাকে তার মতো বাঁচতে দাও বা ওকে ওর মতো বাঁচতে দাও। Let him oblique her live her oblique his own life, understand? তাহলে আমরা যদি পুরুষের ক্ষেত্রে বলি বলি এরকম হবে let him live his own life, আর মেয়েদের ক্ষেত্রে যদি বলি let her live his O let her live her own life. তাহলে যদি ওকে ওর মতো বাঁচতে দাও, এটা গেল। আচ্ছা, আমরা যদি শিখি যে ওকে নিজের মতো করে চলতে দাও, ওকে নিজের মতো করে চলতে দাও, এটার ইংরেজি কি হবে? যে let him oblique her think in their own life, understand? ওকে নিজের মতো করে ভাবতে দাও। তাহলে হচ্ছে কি let him oblique her think in their own way, মানে ওকে ওদের মতো করে ভাবতে দাও আর কি, হ্যাঁ, মানে যার যার জীবন সে তার মতো করে ভাববে, ঠিক আছে? আচ্ছা, এবার যদি প্রত্যেককে নিজের মতো করে বাঁচতে দাও, এইটা আমরা বলি প্রত্যেককে নিজের মতো করে বাঁচতে দাও, Let everyone live their own way, let everyone live their own way, মানে ওদেরকে বা প্রত্যেককে নিজের মতো করে বাঁচতে দাও। আচ্ছা, এরপর যদি ওর মতো করেই তো সে সুখী, তাকে বদলাতে যেও না। ওর মতো করেই তো সে সুখী, তাকে বদলাতে যেও না। তাহলে আমরা কি বলতে পারি? He or she is happy the way he or she is, মানে সে যেভাবে আছে সেভাবেই তো খুশি। তাহলে he or she is happy in the way he or she is, মানে সে যেভাবে আছে সেভাবেই সে সুখী, তাকে বদলাতে যেও না, মানে don't try to change him or her, don't try to change him or her. আচ্ছা, তাকে নিজের মতো করে সব গুছাতে দাও, তাকে নিজের মতো করে সব গুছাতে দাও, এটার ইংলিশ কি হবে? Let him or her arrange everything in his or her own way, মানে সে যেভাবে চায় সেভাবে করেই তাকে গুছাতে দাও, মানে তার নিজের মতো করে গোছাতে দাও। তাহলে কি হবে? Let him oblique her পুরুষের ক্ষেত্রে হলে হিম আর মেয়েদের ক্ষেত্রে হলে হবে হার। তাহলে let him oblique her arrange everything in his or her own way, তার নিজের মতো করে তাকে তার জীবন গোছাতে দাও। আচ্ছা, এরপর আমরা শিখবো যে প্রতিটা মানুষ আলাদা, তাকে নিজের মতো করে ভাবতে দাও। প্রতিটা মানুষ আলাদা, তাকে নিজের মতো করে ভাবতে দাও। তাহলে কি হবে? Every person is different. Every person is different. Let them think in their own way. Every person is different. Let, let them think in own way. In their own way. তাহলে কি প্রত্যেকটা মানুষই আলাদা, তাকে তার নিজের মতো করে ভাবতে দাও। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আমাদের ইউটিউব চ্যানেলের চ্যানেলটি দেখে থাকেন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।